সুপ্রিয় চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আমরা জীব পরিসংখ্যান ক্লাস শুরু করেছি গত একটা ক্লাস দিয়ে, আজকে দ্বিতীয় ক্লাস। তো জীব পরিসংখ্যানের আজকের ক্লাসে তোমাদের একাধিক বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে হচ্ছে Sampling বা নমুনা চয়ন। তো নমুনা চয়ন বিষয়টা কি সেটা আমি প্রথমে আলোচনা করার আগে আমরা কিছু জিনিস দেখে নিই। যে সাম গোষ্ঠী বা পপুলেশন। গোষ্ঠী বলতে আমরা কি বুঝি? ইংরেজি পপুলেশন শব্দটা তোমাদের কাছে পরিচিত। তো পপুলেশন যেমন বাংলাদেশের পপুলেশন ধরো ষোলো কোটি জনসংখ্যা, আমরা যেটাকে বলি জনসংখ্যা, যে জনসংখ্যা ষোলো কোটি, আর এটা ইংরেজিতে বলা হয় পপুলেশন। এইটাই আর একটা প্রতিশব্দ হচ্ছে বলতে পারো, বা কি বলে সব পপুলেশনের বাংলা অর্থ যে গোষ্ঠী, গোষ্ঠী ব্যবহার করি আমরা পরিসংখ্যানের ক্ষেত্রে। তো তাহলে গোষ্ঠী কী হবে? যে সারা বাংলাদেশের সব জনসংখ্যা মিলে যদি একটা পপুলেশন হয়, তাহলে একটা নির্দিষ্ট জায়গার একটা নির্দিষ্ট প্রজাতির উদ্ভিদ বা সমস্ত উদ্ভিদ, এগুলো নিয়ে সাধারণত পপুলেশন হয়। অর্থাৎ যে একই বৈশিষ্ট্যপূর্ণ কতগুলো উদ্ভিদ বা প্রাণীর সমষ্টিকে গোষ্ঠী বলা হয়। এগুলো একটা নির্দিষ্ট এরিয়ায় বা একটা বাগানে, ধরো যদি আমরা একটা বাগানে বিশটা আম গাছ আছে, তাহলে বিশটা আম গাছই হলো একটা পপুলেশন বা একটা গোষ্ঠী। এই গোষ্ঠী থেকে যদি গোষ্ঠীটাকে পরীক্ষা করার জন্য দেখা গেলো গাছ যদি বিশটা হয়, বিশটা না হইয়া গাছ একশোটা হইতে পারে, এক হাজার হইতে পারে, অথবা সারা বাংলাদেশের উদ্ভিদ হইতে পারে। ধরো সারা বাংলাদেশে কতগুলো আম গাছ আছে, সব আম গাছ মিলিয়ে একটা পপুলেশন। তো এই পপুলেশনে এই আম গাছগুলো পরীক্ষা নিরীক্ষা করা অনেক সময় প্রয়োজন হয়। যেমন ধরো আমরা যখন বাজারে চাল কিনতে যাই, তো তখন পুরা এক বস্তা চালের সবগুলোতে দেখা সম্ভব না, সবগুলো চাল দেখা সম্ভব সম্ভব না। তো আমরা কী করি, হয়তো ওখান থেকে অল্প কিছু চাল নিয়ে তারপর পরীক্ষা করি যে চালগুলো কেমন, আমার পছন্দ মতো কিনা। তাহলে ওই অল্পগুলো চালগুলো দেখে আমরা পুরো বস্তা সম্পর্কে ধারণা করতে পারি। এরকম ধারণাটাই হচ্ছে নমুনা, যে পুরো একটা পপুলেশন সম্পর্কে ধারণা পাওয়ার জন্য, একটা গোষ্ঠী সম্পর্কে ধারণা পাওয়ার জন্য তার অংশ বিশেষ সিলেক্ট করা বা নির্বাচন করাটা, যে অংশটা নির্বাচন করা হয় সেটা হচ্ছে নমুনা। এবং নমুনা এই সিলেক্ট করার যে পদ্ধতি, সে পদ্ধতি হচ্ছে Sampling বা নমুনা চয়ন। তাহলে নমুনা যদি আমরা বলি সংজ্ঞা আকারে, যে গোষ্ঠীর প্রতিনিধিত্বকারী একটি ক্ষুদ্র অংশ যারা ওই গোষ্ঠীর সকল বৈশিষ্ট্য ধারণ করে এবং গোষ্ঠী সম্পর্কে তথ্য প্রদান করে। এই যেমন এখানে যদি আমরা এই ছবিটার দিকে খেয়াল করো তাহলে দেখবা যে পপুলেশন, এখানে হচ্ছে অনেকগুলা এখানে মানুষেরই, এটা হচ্ছে পপুলেশন। এই পপুলেশন থেকে একটা নির্দিষ্ট অংশ বেছে নেওয়া, যেমন ধরো এখান থেকে একটা অংশ বেছে নিলাম, যে কোনো একটা অংশ থেকে, যেমন এখান থেকে একটা অংশ আমি বেছে নিলাম, হ্যাঁ, তাহলে এই বেছে নেওয়া এই অংশটাই হচ্ছে স্যাম্পল। তাহলে এই এই স্যাম্পল অংশটা থেকে, এই অংশ থেকে আমরা বুঝতে পারবো এই পপুলেশনের জনগোষ্ঠী কোন ধরনের। নমুনা চয়ন যেটা বললাম যে স্যাম্পল তৈরি করার পদ্ধতি বা নমুনা নেয়ার যে পদ্ধতি, সে পদ্ধতি হচ্ছে Sampling. যে গোষ্ঠী সম্পর্কে ধারণা লাভের জন্য গোষ্ঠী হতে একটা অংশ বেছে নেওয়ার পদ্ধতি হচ্ছে নমুনা চয়ন, এটা বলেছেন উইলকিনসন এবং ভান্ডারকার। এটা আরও যদি সংজ্ঞা দিই আমরা, যে নমুনা চয়ন এমন একটি কৌশল যার সাহায্যে গোষ্ঠীর মাত্র একটি অংশ পরীক্ষা করে ওই গোষ্ঠীর বৈশিষ্ট্যাবলী সম্বন্ধে সিদ্ধান্ত গ্রহণ করা যায় বা গৃহীত সিদ্ধান্তের বিশ্লেষণ করা যায়। অর্থাৎ ওই স্যাম্পল স্যাম্পল থেকে গোষ্ঠী সম্পর্কে একটা ধারণা লাভ করা যায়। নমুনা চয়নের বা স্যাম্পলিংয়ের কি কি সুবিধা আছে, সুবিধাগুলো দেখি। প্রথমত হলো স্বল্প সময়। সময় এই কাজ করতে গেলে, Sampling করলে কোনো একটা কাজ বিচার বিশ্লেষণ করতে গেলে সময় কম লাগে। যে গোষ্ঠীর সকল পর্যবেক্ষণ অপেক্ষা তাদের অংশবিশেষ হতে উপাত্ত সংগ্রহ করা হয়, ফলে উপাত্তের আকার ছোট হয়। অর্থাৎ পুরো পপুলেশনটার চেয়ে যদি আমরা পরীক্ষা নিরীক্ষা করতে যাই তাহলে সময় বেশি লাগে, কিন্তু তার যে অংশবিশেষ পরীক্ষা নিরীক্ষা করে একটা সিদ্ধান্ত গ্রহণ করা যায় তাহলে সময় কম লাগে। অল্প খরচ, তো স্যাম্পলিংয়ের মাধ্যমে বা নমুনা চয়নের মাধ্যমে অল্প সময়ে গোষ্ঠী সম্পর্কে একটি ধারণা লাভ করা যায়, তাই অর্থ সময় সাশ্রয় হয়। বিশ্বাসযোগ্যতা, জরিপ কাজে অসংখ্য প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী অভিজ্ঞ লোক দরকার, কিন্তু নমুনা চয়নে যেহেতু গোষ্ঠীর অংশবিশেষের গবেষণা করা হয় তাই এতে কম সংখ্যক কর্মী ব্যবহার করা হয়। অর্থাৎ এই যে জরিপ কাজ মানে হচ্ছে যে একটা পপুলেশনের পুরাটাই পুঙ্খানুপুঙ্খানুভাবে সবারই জরিপ করা, তো সেই জন্য পপুলেশন যত বড় হবে প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী তত বেশি লাগবে, অভিজ্ঞ লোক তত বেশি লাগবে। কিন্তু আমরা যদি Sampling করি একটা অংশ বিশেষ থেকে নেই, পপুলেশনের একটা অংশ থেকে নেই, তাহলে কর্মী কম দরকার হবে, লোকবল কম দরকার হবে, যার ফলে কম সংখ্যক কর্মী থাকার কারণে তাদের ট্রেনিং দেওয়া, তাদের প্রশিক্ষণ দেওয়া অপেক্ষাকৃত সহজ হবে এবং একটা অভিজ্ঞ দক্ষ জনবল তৈরি করা সহজ হবে। তাহলে এবং এখানে যেহেতু অল্প সংখ্যক কর্মী নিয়োজিত থাকে সেহেতু ভুল ভুলের পরিমাণ এখানে কম হবে। যত মানুষ কর্মী সংখ্যা কম হবে তত ভুলের পরিমাণ হ্রাস হবে, কর্মী বেশি হলে ভুলের পরিমাণ বেশি হতে পারে। তাই এজন্য স্যাম্পলিংয়ের মাধ্যমে, তাই নমুনা চয়নের মাধ্যমে অধিক নির্ভরশীল ও বিশ্বাসযোগ্য ফলাফল পাওয়া যায়। চার নম্বরে প্রশাসনিক সুবিধা। নমুনা চয়ন করে নমুনা জরিপ পরিচালনা করা হয় বিধায় জরিপের জন্য বৃহৎ শ্রম ও প্রশাসনিক কাঠামো প্রয়োজন হয় না। ছোট আকারের প্রশাসনিক কাঠামো গঠন করা হলে ওই কাঠামোতে সহজে দক্ষতা ও অভিজ্ঞ কর্মকর্তা নিয়োগ করা সহজ হয়। এরপর অপচয় রোধ। অনেক নমুনা আছে যেখান থেকে বৈশিষ্ট্য সংগ্রহ করতে হলে নমুনাকে নষ্ট করে ফেলতে হয়, ফলে জরিপ না করে যদি নমুনা চয়ন করা হয় তবে সবগুলো একক নষ্ট না করে অল্প সংখ্যক একক নষ্টের মাধ্যমে তথ্য সংগ্রহ করা যায়। অর্থাৎ পুরো জরিপ যদি করা হয়, পুরো পপুলেশন থেকে যদি তথ্য সংগ্রহ করতে হয়, তাহলে সংগ্রহ করার সময় কিছু স্যাম্পল বা পপুলেশনের কিছু সদস্য নষ্ট করতে হয়, কিন্তু যদি আমরা Sampling করি তাহলে এই নষ্টটা বা অপচয়টা কম হয়। ফলে দেখা যায় যে স্যাম্পলিংটাই একটা ভালো পন্থা এ সমস্ত অপচয় রোধ করার জন্য। সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও আছে। অসুবিধা হচ্ছে যে নমুনা চয়ন পদ্ধতি গ্রহণ ও নমুনা নির্বাচনে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হয়। যেহেতু এটা একটা বড় একটা পপুলেশন থেকে একটা অংশবিশেষ নিতে হয় যাতে সেগুলো প্রতিনিধিত্বমূলক হয়, কারণ সেই স্যাম্পল দেখেই পুরো পপুলেশনের সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে, এই জন্য যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। নমুনা চয়নের পরিকল্পনা বাস্তবায়ন ও দক্ষতা প্রদর্শন, অভিজ্ঞ কর্মী নিয়োগ না করলে প্রাপ্ত ফলাফল নির্ভরযোগ্য হতে পারে না এবং পারিসাংখ্যিক পদ্ধতিতে মারাত্মক প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। অর্থাৎ Sampling যারা করবে তারা যদি অভিজ্ঞ হয়, দক্ষ না হয় এবং নিরপেক্ষ না হয়, তাহলে দেখা যায় যে Sampling কাজটা যে উদ্দেশ্যে Sampling করা হবে, যে উদ্দেশ্যে কাজটা করা হবে সেই উদ্দেশ্য সফল হবে না। গোষ্ঠীর প্রতিটি একক সম্পর্কে তথ্যের প্রয়োজন হলে নমুনা চয়নের চেয়ে জরিপ অধিক উপযোগী। অর্থাৎ একটা গোষ্ঠীর প্রত্যেকটা সদস্য সম্পর্কে যদি তথ্য জানা, তাদের বৈশিষ্ট্য বা অন্য কোনো আচার আচরণ জানার দরকার হয়, তাহলে সেক্ষেত্রে Sampling কোনো কাজে লাগবে না, সেক্ষেত্রে জরিপই বা সার্ভেই উপযোগী। ফলাফল ভুল ও অবাস্তব হতে পারে, অর্থাৎ Sampling যদি ঠিকমতো না করা হয় তাহলে ভুল ফলাফল দিতে পারে এবং ভুল ফলাফলের উপর ভিত্তি করে ভুল সিদ্ধান্ত নেওয়া হতে পারে।
নমুনা ত্রুটির সুযোগ সর্বাধিক। এক্ষেত্রে <clears throat> নমুনা Sampling ঠিকমতো না করা হলে ত্রুটির পরিমাণ বেশি হবে, কারণ সাধারণত কিছু না কিছু ত্রুটি থাকবেই, Sampling করলে কিছু না কিছু ত্রুটি থাকবে, কিন্তু তারপর যদি Sampling দক্ষ অভিজ্ঞ লোক দ্বারা করা হয় তাহলে হয়তো Sampling এরর বা নমুনা ত্রুটির পরিমাণ কম থাকবে। আর যদি <clears throat> স্যাম্পলিংটা ঠিকমতো না করা হয় তাহলে নমুনা ত্রুটি বেশি থাকবে। তো অনুসন্ধানকারীর ব্যক্তিগত রুচি, নমুনা চয়নের কৌশল নির্বাচন সহ নমুনা সংগ্রহের কারণে এটা হয়ে থাকে। অর্থাৎ অনুসন্ধানকারী তার নিজের নিজ অনুযায়ী নিজস্ব মতামত অনুযায়ী যদি কাজ করে এবং নমুনা চয়নের কৌশল Sampling, এটা হচ্ছে <clears throat> population অনুযায়ী স্যাম্পলিংয়ের বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে, যে পদ্ধতিতে সহজে Sampling করা যায়। গোষ্ঠীর চেয়ে নমুনার আয়তন বেশি হলে সঠিক ফলাফল আশা করা যায় না। মানে যেহেতু এখানে বলাই আছে যে নমুনা হচ্ছে গোষ্ঠীর একটা অংশ, কিন্তু যদি উল্টাটা হয় যে গোষ্ঠীর চেয়ে নমুনার আয়তন যদি বেশি <coughs> সরি মানে গোষ্ঠীর চেয়ে নমুনার আয়তন বেশি ছোট হলে সঠিক ফলাফল আশা করা যায় না। অর্থাৎ <coughs> দেখা গেলো যে সদস্য আছে একশো জন, সেখান থেকে দশ জন স্যাম্পল করলাম, ঠিক আছে, কিন্তু আমরা যদি <coughs> এক লক্ষ সদস্য থাকে সেখান থেকে যদি আমরা দশ এক লক্ষ সদস্য থাকলে সেখানে দশটি সদস্যের Sampling করা হয় তাহলে সেক্ষেত্রে আশানুরূপ ফলাফল পাওয়া যায় না। সেক্ষেত্রে স্যাম্পলিংয়ের বা নমুনার আয়তন আর একটু বড় করতে হবে, অর্থাৎ আনুপাতিক হারে পপুলেশনের আনুপাতিক হারে Sampling করতে হবে বা নমুনা নিতে হবে। আবার গোষ্ঠীর আকার খুব ছোট হলেও নমুনা চয়নে ভালো ফলাফল পাওয়া যাবে না, কারণ গোষ্ঠী যদি ছোট হয় তখন সেটা Sampling করার চেয়ে সার্ভে করা বা জরিপ করে ভালো হবে। অনুসন্ধান ক্ষেত্র, আয়তন, সময়, উদ্দেশ্য প্রভৃতি বিবেচনা করে নমুনা চয়ন পদ্ধতি নির্বাচন করতে হয়। তা না হলে ভুল ও অপ্রত্যাশিত ফলাফল পাওয়া যাবে, ফলে উদ্দেশ্য বাস্তবায়িত হবে না। অর্থাৎ অনুসন্ধান কোথায় আমরা অনুসন্ধান করতেছি, তারপর পপুলেশনের আয়তন কীরকম, সময় কীরকম এবং এই Sampling করার উদ্দেশ্য কী, এ সমস্ত বিষয় করে স্যাম্পলিংয়ের পদ্ধতি নির্বাচন করতে হবে যে কোন পদ্ধতিতে Sampling করা হবে। যদি তা না করা হয় তাহলে ভুল ও অপ্রত্যাশিত ফলাফল পাওয়া যাবে, যার ফলে যে উদ্দেশ্য করা হবে সেই উদ্দেশ্য বাস্তবায়িত হবে না। অনেক সময় নমুনা চয়ন পদ্ধতি জটিল হয়, সেক্ষেত্রে নমুনা চয়নের জরিপ অপেক্ষা বেশি শ্রম, সময় ও অর্থের প্রয়োজন হয়, বিশেষ করে যদি গোষ্ঠীর তুলনায় নমুনার আয়তন বড় হয়। অর্থাৎ গোষ্ঠীর তুলনায় নমুনার আয়তন বড় হলে নমুনা স্যাম্পলিংয়ে মূলত সময় হ্রাস করার চেয়ে বেশি সময় দরকার হয়, শ্রম অর্থের বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে Sampling না করে সার্ভে করাটাই ভালো হবে। যদি গোষ্ঠী বা তথ্য বিশ্বের প্রতিটি একক সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হয় সেক্ষেত্রে নমুনা চয়ন পদ্ধতি সম্পূর্ণ অকার্যকর, যেটা আগেও বলা হয়েছে যে প্রতিটা পপুলেশনের একক সম্পর্কে, সদস্য সম্পর্কে যদি তথ্য সংগ্রহ দরকার হয়, সেক্ষেত্রে নমুনা চয়ন পদ্ধতি সম্পূর্ণ অকার্যকর হবে। এই নমুনা করতে গেলে, Sampling করতে গেলে কিছু ত্রুটি দেখা যায়, নমুনা ত্রুটি, এটাকে বলা হয় নমুনা ত্রুটি। অর্থাৎ যেহেতু পারিসাংখ্যিক পদ্ধতিতে গোষ্ঠীর সকল বৈশিষ্ট্য সংগ্রহ না করে নমুনা চয়নের মাধ্যমে গোষ্ঠীর অংশবিশেষের বৈশিষ্ট্য সংগ্রহ করা হয়, তাই নমুনাজ মান থেকে গোষ্ঠীর সকল বৈশিষ্ট্য পুঙ্খানুপুঙ্খানু পাওয়া যায় না। এক্ষেত্রে সৃষ্ট ভুল ত্রুটিকে নমুনাজ ত্রুটি বলা হয়। যেহেতু একটা পুরো পপুলেশন থেকে একটা অংশবিশেষ নেওয়া হয়, অংশবিশেষ নেওয়া হয় বলে এবং এখানে যে নেয়, যে অনুসন্ধানকারী বা সংগ্রহকারী, তার উপর অনেকটা নির্ভর করে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় কিছু না কিছু ভুল ত্রুটি থেকেই যায়। তো সেই ভুল ত্রুটিটাকে বলা হয় নমুনা ত্রুটি বা Sampling এরর। সংজ্ঞা আকারে যদি আমরা বলি তাহলে যে গোষ্ঠীর পর্যবেক্ষণ এককগুলো থেকে প্রাপ্ত ফলাফল এবং নমুনা একক থেকে প্রাপ্ত ফলাফলের পার্থক্য হলো নমুনাজ ত্রুটি। অর্থাৎ পর্যবেক্ষণ করে যে ফলাফল পাওয়া যাবে এবং অ্যাকচুয়াল যে ফলাফল তাদের মধ্যে যে পার্থক্য, সে পার্থক্যই বলা হয় নমুনাজ ত্রুটি। এখন এই Sampling করার বিভিন্ন পদ্ধতি আছে, বিভিন্ন টেকনিক আছে। Sampling টেকনিক, Sampling টেকনিকটাকে দুই ভাগে ভাগ করেছে, non probability sampling technique, probability sampling technique. Non probability কে ভাগ করা হয়েছে আবার কনভেনিয়েন্স, জাজমেন্টাল, কোটা, স্নোবল। প্রবাবিলিটিকে ভাগ করা হয়েছে simple random sampling, systematic sampling, stratified sampling, cluster sampling, other sampling techniques. তো এর মধ্যে এতগুলোর মধ্যে আমরা ডিটেলস পড়বো না। এখানে সিম্পল র্যান্ডম টেকনিক্স এটা আমাদের প্রয়োজন এবং এটা অনেক সময় দেখা যায় পরীক্ষা হয়তো সংজ্ঞা আকারে আসে বা এটা আমাদের জানা দরকার। র্যান্ডম সিম্পল র্যান্ডম স্যাম্পল সম্পর্কে দেখি। র্যান্ডম মানে হচ্ছে নির্বিচার, মানে কোনো বাছ বিচার না করে, কোনো পক্ষপাতিত্ব না করে, যে respondent are randomly selected from a larger group, অর্থাৎ কোনো ধরনের বাছ বিচার না করে, এখানে ইচ্ছার কোনো প্রতিফলন ঘটবে না, যে যে কোনো জায়গা থেকে যে কোনোভাবে নমুনা সংগ্রহ করাকে, যেমন এই একটা পপুলেশন, এখান থেকে এখানে থেকে একটা না হলে একটা সদস্য, এখান থেকে একটা, এখান থেকে, এইভাবে সদস্য নিয়ে কোনো বাছ বিচার না করে অনেকটা চোখ বন্ধ করে যদি Sampling করা হয় তাহলে সেটাকে বলা হয় random sampling, simple random sampling. অর্থাৎ যে নমুনা চয়ন পদ্ধতিতে অনুসন্ধানকারীর ব্যক্তিগত প্রভাবমুক্ত হয়ে গোষ্ঠীর অন্তর্গত যে কোনো পর্যবেক্ষণ এককের নমুনা একক হিসেবে নির্বাচিত হবার সমান সুযোগ থাকে, অর্থাৎ এখানে প্রত্যেকটা সদস্য সব সদস্য সমান সুযোগ থাকে, তাকে নির্বিচার নমুনায়ন নমুনা চয়ন বলা হয়, অর্থাৎ র্যান্ডম Sampling. এখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব কাজ করবে না।
তো এ হচ্ছে আমাদের স্যাম্পল Sampling সম্পর্কে। তো এরপরে পরবর্তী ক্লাসে আমরা <clears throat> data collection, data presentation এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমরা সবাই সে সমস্ত ক্লাসে সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।